গুড মর্নিং, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজ বুধবার, সময় এখন সকাল সাড়ে সাতটা। ও পাঁচটায় বেরিয়ে গেছে। তো আমি তারপর একটু শুয়ে পড়েছিলাম, দিয়ে উঠেছি, উঠে ফ্রেশ ট্রেশ হয়ে গেছি। কিন্তু বৃষ্টি কন্টিনিউ হয়েই যাচ্ছে, বৃষ্টির কোনো থামার নামই নেই। দেখা যাবে কিনা জানি না, ঝিরঝির করে বৃষ্টি হচ্ছে এখন, মানে বন্ধ হচ্ছে না। যদি খুব হচ্ছে হচ্ছে, নাহলে ঝিরঝির করে হচ্ছে। তো এই বৃষ্টি বৃষ্টি দিন নিয়ে চলছে, চারদিক স্যাঁত স্যাঁত করছে, কিচ্ছু জামা কাপড় শোকাচ্ছে না, এইভাবেই চলছে। তো কালকে যেই খালটার নাম বলেছিলাম যে ওখানে একদম জলে থই থই করছে, টুবু টুবু অবস্থা, সেখানে আজকে জল উঠে গেছে। তো ও সকালে যখন যাচ্ছিল তখন একটা ছোট্ট ভিডিও আমাকে পাঠিয়েছে, আমি আপনাদের দেখাবো যে জল উঠে গেছে কীরকম লাগছে। তো এই কালকে বিয়ে বাড়ি গেছিলাম, এসে রাত্রেবেলায় একদম এনার্জি ছিল না, জাস্ট সব চেঞ্জ টেঞ্জ করে শুয়ে পড়েছি। টেবিলে মোটামুটি আমার আর্ধেক জিনিস সব পড়ে আছে, এগুলিকে এখন গোছাবো না গুছিয়ে হবে না, এগুলো গুছিয়ে নিই। তারপরে কাপড় পরেছিলাম, সে কাপড়ও মেলা আছে, এই যে। তো সব কিছু গুছিয়ে নিই, নিয়ে তারপর নিচে যাব, কিছু খাবো, খেয়ে দেখি আজকে কি হয় রান্না বান্না। তো সারাদিন সঙ্গে থাকুন, কি করছি না করছি দেখতে থাকুন। আমার সবজি কাটা কমপ্লিট। আজকে রান্না হবে উচ্ছে ভাজা, মোরলা মাছ দিয়ে আলু দিয়ে তরকারি, ডাল। এই তিনটে তরকারি হয়ে গেছে, কারণ আজকে দাদু কলকাতা যাচ্ছে। আমার দাদু হচ্ছে বড় বড় পুজোর কাজ করেন, তো সেই জন্যই তিনি কলকাতায় আজকে যাচ্ছেন। তো সেই জন্য সকাল করে রান্না বান্না করে তাকে দিয়ে দেওয়া হয়েছে।
তো তিনি বেরিয়ে গেছেন, বাবা স্টেশনে দিতে গেছে। তো এই রান্নাগুলো কমপ্লিট হয়ে গেছে। আরেকটি রান্না হবে, সেটি হচ্ছে আজকে সকালে আমাদের পুকুর থেকে একটি বড় কই মাছ উঠেছে। তো সেই জ্যান্ত কই মাছের লাউ শাক দিয়ে সবজি দিয়ে একটা ঝোল হবে। তো দেখতে থাকুন সেই কই মাছটি রান্না কিভাবে আমরা করছি, এটা আমি দেখাবো। তো বৃষ্টি তো হয়েই যাচ্ছে, বৃষ্টি তো থামার কোনো নামই নেই, বৃষ্টি হয়েই যাচ্ছে। আর মুড়ির হচ্ছে আজকে আলুর একটা তরকারি হয়েছে, শসা আছে। তো রান্নার সময় আসছে।
আজকে আমরা খেতে বসে গেছি। তো আজকের মেনু ভাত, উচ্ছে ভাজা, মোরলা মাছ দিয়ে আলু দিয়ে তরকারি, জ্যান্ত কই মাছের ঝোল, লেবু আর এই আম। তো সবার ভাত বাড়া হয়ে গেছে, এবার আমরা সবাই খেতে বসে যাব।
বন্ধুরা, তো এখন বাজছে সন্ধ্যা সাড়ে সাতটা। আমি সেই দুপুরবেলায় রান্নাবান্নার সময় এসেছিলাম, তারপর আর আসা হয়নি। তো এখন সন্ধ্যাবেলার মুড়ি টুড়ি খাওয়া হলো, এবারে রুটি বানাবো। আমি দুটো রুটি করব আমার, আর তো কেউ রুটি খাবে না, তো রুটি আর আমার মতন একটু অল্প করে সবজির একটা তরকারি বানাবো। সবজির মানে পটল আর আলু দিয়ে একটা পাতলা একটা তরকারি করব, ওই আমার মতনই। তো আর তার সাথে দুধ থাকবে। তো দেখতে থাকো।
করা হয়ে গেছে, এবার খাওয়া দাওয়া করে নেব। এখন বাজছে রাত্রি সাড়ে নটা, দিয়ে শুয়ে পড়ব। তো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হবে আবার নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণ সবাই সাবধানে থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্টে জানাবেন কেমন লাগছে। তো আজকের মতন এখানেই। Thanks for watching my video. Good night.